আমরা মসজিদের মেহরাব থেকে বলতে চাই, বাংলাদেশ ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? আপনারা কি ইসকন চান? এটা একটা জঙ্গি সংগঠন, এটা একটা উগ্রবাদী সংগঠন, এরা সন্ত্রাস, এরা আমাদের দেশের নিরীহ মা বোনদের ইজ্জত নষ্ট করে। এদের মূল কীর্তি শিশু অপহরণ করা, মাদ্রাসা ছাত্রী মুসলিম ছাত্রীদেরকে অপহরণ করে, নির্যাতন করে, ধর্ষণ করে, তাদের গর্ভের সনাতনী ধর্মের শুক্র কীট প্রবেশ করাইয়া দেওয়াই এদের মূল মন্ত্র। কোটি কোটি টাকা তারা মুসলমান ধার্মিক বোনদেরকে নষ্ট করার জন্য তারা ব্যয় করতে আসে। সুতরাং এর মূল মদতদাতা হচ্ছে আমেরিকা। মূল মদতদাতা কে? এই সুতরাং শক্ত হাতে শুধু মুসলমান নয়, আমরা দেশের যারা শান্তিপ্রিয় নাগরিক, এদেশের শান্তি চাই, এদেশের সুশৃঙ্খল চাই, শুধু মুসলমান না, শুধু সনাতন ধর্ম না, শুধু খ্রিস্টান না, শুধু বৌদ্ধ না, যারা মাতৃভূমিকে ভালোবাসি জন্মের টানে, তারাই ইসকনকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা? আমরা হাঙ্গামা দাঙ্গামা বিশ্বাসী না, আমরা সম্প্রীতিতে বিশ্বাসী। আমাদের ছাপ্পান্ন হাজার এই বর্গমাইলের মুসলমানদের দেশে হিন্দু সনাতনী ধর্ম ভাইরা তাদের ধর্মকে বুক ফুলিয়ে পালন করে। আমরা কি কখনো বাধা দিয়েছি বলেন? কখনো বাধা দেই নাই। যদিও আমরা জানি ভারত একটি হিন্দুত্ববাদী দেশ, সেখানে আমার মুসলমান ভাইরা উদার মনে সক্রিয়ভাবে ধর্ম পালন করতে ব্যর্থ, কিন্তু সেদিকে তাকাইয়াও আমরা আমাদের দেশে হিন্দুদেরকে কখনো আমরা গালি দেই না, কখনো আক্রমণ করি না, মন্দির ভেঙে দেই না, মন্দিরকে ভঙ্গ করি না, মন্দির যাওয়া বন্ধ করে দেই না, মূর্তি ভেঙে দেই না, তাদের উৎসবকে বয়কট করে দেই না, বরং তাদের সুযোগ দেই। এই ছত্র ছায়ায় হিন্দু ধর্মের ভিতরে যারা ইসকনকে লালন করে আমার শান্তিপূর্ণ দেশটাকে কলঙ্কিত করতে চায়, সব মানুষকে শক্ত হাতে প্রতিহত করতে হবে, ঠিক কিনা? ইসকন নাম দিয়ে যেই আসবে প্রতিহত করতে হবে। আমার এই মুসলমান দেশটা হাঙ্গামা দাঙ্গামায় ভরে ফেলে দিয়েছে। ইসকন মানে নিষিদ্ধ, চীন দেশে নিষিদ্ধ, মালয়েশিয়া নিষিদ্ধ, ইন্দোনেশিয়ায়, সৌদি আরবে, পৃথিবীতে প্রায় অর্ধ শতাধিক রাষ্ট্র এরকম নিষিদ্ধ আছে।